আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা রাখি আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি এবং সম্পূর্ণ নিরাপদে আছি। কাছে দূরে এবং দেশে প্রবাসে যে যেখান থেকে এই ছোট্ট ফার্মিং ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা অবশ্যই দেখে হয়তো বুঝতে পারছেন এটি একটি ধানের চারার বীজতলা। আজকে ইংরেজি মাসের এটা মে মাস এবং মে মাসের আজ 15 তারিখ। সো অবশ্যই বুঝতে পারছেন প্রচণ্ড তাপমাত্রা, মাঝে মাঝে তাপমাত্রা 42 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত উঠে, সেলসিয়াস পর্যন্ত চলে আসে। সো এই তাপমাত্রায় বীজতলা তৈরি করাটাও একটা কঠিন কাজ আমি মনে হয় আমার কাছে। আমার কৃষকরা এটা, আমাদের এখানে কৃষকরা এই শুকনো একটা বীজতলা তৈরি করছে এবং এই বীজতলার চারাগুলো দেখে অবশ্যই বুঝতে পারছেন চারাগুলো অনেক সতেজ এবং আমি বীজতলার ভিতর দিয়ে কিন্তু জুতো পায়ে হাঁটতেছি। দেখতে পাচ্ছেন ড্রেন যেটা ছিল, ড্রেন দিয়ে শুকনো পায়ে হাঁটতেছি। সো এটা শুকনো বীজতলা এবং এখানে চারাগুলো যদি আমি হাত দিয়ে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন চারাগুলো অনেক সতেজ এবং এই ধানের চারাগুলোর বয়স মাত্র আজকে 15 দিন, মাত্র 15 দিন। তবে এই চারাগুলো যদি আমি বলি 15 দিন হলেও সাধারণত আমরা বৃষ্টির মৌসুমে মানে আমন ধান বা বোরো ধানের ক্ষেত্রে আমরা বীজতলা, কাদা বীজতলা তৈরি করার সময় বীজগুলোকে কিন্তু আমরা সাধারণত 24 ঘন্টা ভিজাই, তারপর আরও 72 থেকে 96 ঘন্টা কি রাখা হয়, এটাকে বিশেষ তাপমাত্রায় রেখে যে অঙ্কুরিত করে, মানে প্রায় 4 দিন পর্যন্ত, 4 দিন বা 5 দিন পর্যন্ত ভিজানো থেকে 4-5 দিন পরে যখন বীজগুলো অঙ্কুরিত হয় তখন হচ্ছে ভিজানো বীজতলায় বা কাদা বীজতলা যেটা তৈরি করা হয়, কাদা বীজতলায় হচ্ছে সাধারণত ধানগুলোকে ছড়াইয়ে বীজ চারা তৈরি করা হয়। বাট এই শুকনো বীজতলার বীজগুলোকে কিন্তু অতদিন হচ্ছে ভিজানো হয় না। সাধারণত এই বীজটা ফেলানো মানে এই শুকনো বীজতলায় ছড়ানোর আগে এই বীজটাকে মাত্র 24 ঘন্টা ভিজানো হয়েছে আর 24 ঘন্টা রেখে দেওয়া হয়েছিল। সাধারণত ওইভাবে অঙ্কুরিত পুরোপুরি হয় নাই, মোটামুটি অঙ্কুরিত হওয়ার মুহূর্তে চলে আসছিলো, তখনই কিন্তু এই বীজগুলোকে এখানে বপন করা হয়েছিল। তারপরেও মাত্র 15 দিনের এই চারা, বিশেষ করে আমি যেটা বুঝলাম যেহেতু অত্যাধিক তাপমাত্রা, তাপের উপর এই চারাগুলো বাড়ার ক্ষেত্রে অনেকটা গুরুত্বপূর্ণ বহন করছে এবং চারাগুলো কিন্তু এই মাত্র 15 দিনে এক কথায় বলা যায় যে বোরো মৌসুম বা আবন মৌসুমের চেয়ে অনেক লম্বা হয়ে গেছে। প্রত্যেকটা চারা প্রায় 12 ইঞ্চির উপরে লম্বা হয়েছে। সো রোয়ার পুরো রোপণ করার পুরো উপযুক্ত হয়ে গেছে। বাট এই চারাগুলো রোপণ করা হবে এখনও এক সপ্তাহ পরে, 15 মানে 20 থেকে 22 বা 23 দিনের মাথায় রোপণ করা হবে। এই বীজতলা কীভাবে তৈরি করা হয়েছে বা অবশ্যই দেখে বুঝতে পারছেন। আমি জুতো পায়ে দিয়ে হাঁটতেছি, কোনো পানির পরিমাণ একেবারে কম, তাপমাত্রা অত্যাধিক, 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, সেন্টিগ্রেড বা সেলসিয়াস তাপমাত্রা মানে বুঝতে পারছেন যে একেবারে চরম গরম। আমরা যদি পার্শ্ববর্তী এই যে পাশের জায়গাগুলোকে একটু দেখাই, দেখেন এখানেও বীজ ফেলানোর কথা ছিল, বাট ফেলানো হয় নাই। তার এখানে মাটিগুলোকে দেখেন কি অবস্থা হয়েছে, যে এখানে যে আল বা এই যে আল বলে গ্রামের দিকে, এখানে এই যে সীমা মানে ইয়ে করে পানি ধরার জন্য যে এই যে এটা করা হয়েছিল, সেটা দেখেন গরমে ফেড়ে কি অবস্থা হয়ে গেছে। যা হোক, এই শুকনো বীজতলায় আমি যেটা দেখলাম, এই শুকনো বীজতলায় সাধারণত এইখানে মোট 15 কেজি ধান ফেলানো হয়েছিল এবং এখানে 3 ভেরিয়েশনে কিন্তু এই বীজতলাটা করা হয়েছিল। কারণ আমাদের এখানে শুকনো বীজতলা সাধারণত করে না, যেহেতু এটা করছিলাম 3 ভেরিয়েন্ট, মানে একই ভাবে বীজ বপন করা হয়েছে, বাট এগুলোকে বিশেষভাবে এর উপরে ঢেকে দেওয়া হয়েছিল তিনটে। তার মধ্যে এই যে এখান থেকে এই দেখেন, এই বীজতলার এই পাশ থেকে কোনো চারা নেই, বাট এখানেও কিন্তু ইয়ে দেওয়া হয়েছিল, বীজ ফেলানো হয়েছিল, বাট এখানে কেন চারা হয় নাই? আমরা তিনটা পদ্ধতিতে বীজ বপন করছিলাম, বাট এখানে দেখেন এই যে এখানেও কিন্তু এই যে চারা কিন্তু আছে, বাট দুটো একটা চারা বাহির হয়েছে। এবং এক কথায় বলা যায় যে 100% তো বলা যাবে না, মানে টোটালটাই যেহেতু দুটো একটা অঙ্কুরিত হয়েছে, সেটা 99% না, প্রায় পুরোটাই বীজ এই পাশে নষ্ট হয়ে গেছে। যেহেতু এখানে বলছি আমরা 15 কেজি ধান ফেলানো হয়েছিল এই অংশে, তা এক কথায় যে 3 ভাগের 1 ভাগ ধান এই দেখছেন এক পুরো এই পাশে নষ্ট হয়ে গেছে। 10 কেজির মতো চারা আছে। কেন নষ্ট হয়েছে, কিসের জন্য নষ্ট হয়েছে সেটা আপাতত বলছি না। যদি কার আপনাদের জানার বিষয় থাকে অবশ্যই কমেন্টস করবেন, পরবর্তীতে ভিডিওর মাধ্যমে এটা জানাই দেওয়ার চেষ্টা করব। আর বৃষ্টির কোনো সম্ভাবনা নাই আমাদের এদিকে। সো এক সপ্তাহ পরে এই ধানের চারা রোপণ করা হবে। পানিরও অনেক সমস্যা, দেখা যাক কৃষকরা কী করে। আমরা একটু শেয়ার করলাম। আর এই শুকনো বীজতলা কীভাবে আমি ইউটিউবে অনেকভাবে তৈরি করা দেখছি, বাট আমি বা আমার পরামর্শে এই বীজতলাগুলো তৈরি করা হয়েছিল বিশেষভাবে।
তারপরেও আলহামদুলিল্লাহ বিশেষ এক্সপেরিমেন্ট বা পরীক্ষা চালাতে গিয়ে আমাদের 5 কেজিতে বীজতলা নষ্ট হয়ে গেল। আদার্সটা তো আলহামদুলিল্লাহ ভালো। তা আমাদের এখানে অন্য সাইডে আরও বীজতলা তৈরি হয়েছে, ও সো সমস্যা নেই। তা বেশি এখানে 10 কেজির মতো চারা থাকলেই যথেষ্ট ছিল, সেই হিসাবে ঠিক আছে। আমরা 5 কেজি ধান বেশি ইয়ে করছিলাম, যেহেতু শুকনো বীজতলা করছিলাম। আর একটু শেয়ার করলাম অন্য সাইডে কিভাবে শুকনো বীজতলা তৈরি করে জানি না, আমরা আমাদের মতো করছি। এই বীজতলা কীভাবে তৈরি করছি বা কীভাবে করা হলো যদি জানতে চান তবে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।